আমি এই এলাকাকে ভিন্নভাবে মূল্যায়ন করি। কেন মূল্যায়ন করি? কারণ এই এলাকা হচ্ছে বাংলাদেশ নামক যে ভূখণ্ডটি প্রতিষ্ঠিত হয়েছে 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। আপনারা এখানে যারা মুরব্বী তারা জানেন, যারা নতুন প্রজন্ম তারা জানবেন যে এই বাংলাদেশ সৃষ্টি লগ্ন থেকে তৎকালীন সময় যে রাজনৈতিক দল ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, যদিও আজকে সেটা বলাও কোনো ভালো মানুষকে এটা বলো না, অনেকেই দেখছি বলেন যে এটা একটা গালিতে পরিণত হয়েছে। তো সেই আওয়ামী লীগ তখন এই বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার জন্য যে ভূমিকা পালন করার কথা ছিল, সেদিন সেই আওয়ামী লীগের নেতৃত্ব সেটি ব্যর্থ হয়েছিলেন। কিন্তু বাংলাদেশের এক তরুণ যুবক, বাংলাদেশের সেনাবাহিনীর একজন, তখন পাকিস্তান সেনাবাহিনীর একজন তরুণ যুবক মেজর, উনি দেশপ্রেমে বলিয়ান হয়ে উনি সেদিন কালুরঘাট বেতারকেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তৎকালীন যে দল আওয়ামী লীগ, তারা সেখানে সেদিন ব্যর্থ হয়েছিলেন। কথা কি আপনারা খেয়াল করে দেখেন, শুধু শুধু সেটাই বলেন নাই, উনি সে কথা বলে এই বাংলাদেশের মানুষের দুর্দশা দেখে, এই দেশের প্রেমে বলিয়ান হয়ে, এ দেশের মানুষকে ভালোবাসে, দেশ প্রেমে বলিয়ান হয়ে উনি সরাসরি যুদ্ধ গ্রহণ করেছিলেন, যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এবং শুধু যুদ্ধ অংশগ্রহণ করেন নাই, বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য উনি কতগুলি সেক্টর করেছিলেন, উনি সেই একটি সেক্টরের দায়িত্ব ছিলেন, সে জেড ফোর্স, তারও প্রধান ছিলেন। এবং আপনারা তাও জানবেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই ব্যক্তি ছিলেন যিনি ঘোষণা দিয়েছিলেন, পরবর্তীতে পাকিস্তান সেনাবাহিনীর ভিতরে থেকে এই সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। বিদ্রোহ ঘোষণা করে উনি যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করেছিলেন। যদি সেদিন বাংলাদেশের যুদ্ধে যদি বাংলাদেশের মানুষ বিজয় না হতো, তাহলে সেনা আইনে ওনাকে ফায়ার স্কোয়াডে ওনার মৃত্যুবরণ করতো, মৃত্যুবরণ হইতো। আমি এই কথাটা এই জন্য আপনাদের এলাকায় বারে বারে এই কথাটা বলি, এই যে স্বাধীনতার যুদ্ধ, সেই যুদ্ধে বাংলাদেশের নরসিংদী জেলার একটি অন্যতম যুদ্ধক্ষেত্র ছিল। সেই যুদ্ধক্ষেত্রের আপনাদের এই নেহাবর নরসিংদী জেলার আনুপাতিক হারে সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধার বাড়ি ছিল এই এলাকায়। এজন্য আমরা যারা এই দেশের নাগরিক, তারা আপনাদের এই এলাকায় সমীহ করি, অর্থাৎ শ্রদ্ধা করি। কিন্তু কত দুর্ভাগ্য দেখেন, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের যুদ্ধ ঘোষণা করে, স্বাধীনতার ঘোষণা করে বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য যুদ্ধ অংশগ্রহণ করে তৎকালীন সরকার ওনাকে জীবিত অবস্থায় সবচেয়ে বড় যে পুরস্কার বীর উত্তম খেতাবে ভূষিত করার পরে তৎকালীন যে সরকার, স্বাধীনতার উত্তর যে সরকার, সেই সরকারের দুর্নীতি, সেই সরকারের অযোগ্যতা, সেই সরকারের লুটপাটের কারণে তৎকালীন সময় বাংলাদেশের মানুষ এই সরকারকে প্রত্যাখ্যান করে এবং বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে 1975 সালের 15ই আগস্ট একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের তৎকালীন প্রশাসনিক বিভিন্ন লোক এবং বিভিন্ন বাহিনীর সদস্যরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের এই কারাগার থেকে ওনাকে বিজয়ের বেশে ওনাকে বের করে নিয়ে ওনাকে বাংলাদেশের যে রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের রাজনৈতিকভাবে নেতৃত্ব দেওয়ার জন্য ওনাকে আহ্বান করেছিল, যেটিকে আমরা 7ই নভেম্বর সিপাহী বিপ্লবের কথা বলে যেটা আমরা পরিচিত দিই। সেই সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষ যখন তাকে ভালোবেসে রাষ্ট্র ক্ষমতায় যখন আহ্বান করলেন, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন। সেই রাজনৈতিক দলের নাম ছিল জাগো দল। মুরব্বীরা যারা আছেন তারা জানেন। সেই দলের প্রতিষ্ঠাতা সদস্য এবং ঢাকা বিভাগের আহ্বায়ক ছিলেন আপনাদের আমাদের নেতা, নরসিংদীর গর্ব, নরসিংদীর অহংকার ডক্টর আব্দুল মঈন খানের মরহুম পিতা খাদ্যমন্ত্রী মোমেন খান। সেই মোমেন খানকে ঢাকা বিভাগের আহ্বায়ক করা হয়েছিল এবং বাংলাদেশের মানুষকে রাজনৈতিকভাবে নেতৃত্ব দেওয়ার জন্য জাগো দল গড়ার করার পরে 1978 সালের আগামী 2 দিন পরে যে 1 সেপ্টেম্বর, সেই 47 বছর পূর্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তা উপলব্ধি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক একটি দল প্রতিষ্ঠা করেছিলেন। সেই দলেরও প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন আমাদের নরসিংদীর গর্ব ডক্টর আব্দুল মঈন খানের মরহুম পিতা খাদ্যমন্ত্রী মোমেন খান। আপনারা জানবেন, আপনারা জানেন, তৎকালীন সময় বাংলাদেশের ভিতরে নরসিংদী জেলা ছিল একটি হিন্দু অধ্যুষিত এলাকা, যাকে বলা হতো আগরতলা। আপনারা জানেন, মুরব্বীরা বলতে পারবেন, সেই আগরতলাকে ডক্টর আব্দুল মঈন খানের পিতা মরহুম খাদ্যমন্ত্রী মোমেন খান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে থেকে নরসিংদী জেলাকে উনি সাংগঠনিকভাবে অ্যাডভোকেট কফিল উদ্দিন, মেজবাউদ্দিন বিয়া ইরান, আবু সালেহ চৌধুরী, সোনা মিয়া, জোরালি কমান্ডার, এরকম অনেক লোক, নুরুল ইসলাম কাঞ্চন, মেজবাউদ্দিন ইরান, মজনু মিদা, এরকম অনেক লোক, মিয়া মোহাম্মদ সেলিম, আব্দুল আলী মৃধা, এরকম সৎ একঝাঁক নেতৃবৃন্দকে নিয়ে নরসিংদী জেলাকে হাঁটি হাঁটি পা পা করে সাংগঠনিকভাবে নরসিংদী জেলাকে সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সাংগঠনিক জেলায় রূপ করে দিয়েছিলেন। এটাই ছিল মোমেন খান।
আর 1971 সালের যুদ্ধ, পরবর্তীতে প্রাকৃতিক বিপর্যয়, বাংলাদেশের তৎকালীন সরকারের অব্যবস্থার কারণে বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি দুর্ভোগের অবস্থা ছিল। তৎকালীন সরকারের বাংলাদেশের মানুষের প্রধানত সমস্যা ছিল খাদ্য মন্ত্রণালয় এবং খাদ্য। ডক্টর আব্দুল মঈন খানের পিতা মোমেন খান, ওনার মেধা, যোগ্যতা, ওনার তীক্ষ্ণ রাজনৈতিক মেধা দিয়ে উনি তৎকালীন সময়ে বাংলাদেশের যে জিয়াউর রহমানের সরকার, সেই সরকারের খাদ্য মন্ত্রণালয়কে উনি দেশ এবং বিদেশে সফলভাবে খাদ্য মন্ত্রণালয়কে উনি পরিচালনা করে বাংলাদেশের মধ্যে মানুষের খাদ্যের সম্পূর্ণ প্রয়োজনীয়তা সমস্ত যোগান পূর্ণ করে বাংলাদেশের খাদ্য উদ্বুদ্ধ করেছিলেন। এটাই ছিল মোমেন খান। আর সাংগঠনিকভাবে নরসিংদী জেলাকে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সাংগঠনিক জেলা রূপ দিয়েছিলেন, যার ফল হিসাবে 1979 সালের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বলেছিলেন আপনাকে সব নরসিংদী 1 থেকে নির্বাচন করতে হবে, তখন মোমেন খান বলেছিল আমি নরসিংদী 1 থেকে নয়, আমি নরসিংদী 2 থেকে নির্বাচন করব। তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে বলেছিলেন যে একটি জেলার প্রাণকেন্দ্র যদি শক্তিশালী না হয় তাহলে জেলার আশেপাশে থানাগুলি শক্তিশালী হবে না। সেই কারণে ডক্টর আব্দুল মঈন খানের পিতা মরহুম খাদ্যমন্ত্রী মোমেন খান নরসিংদী 1 থেকে নির্বাচন করেছিলেন। 1979 সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে এই নরসিংদীর মানুষ ওনাকে ভালোবেসে ওনার হাতে গড়া সংগঠনের বদৌলতে উনি সারা বাংলাদেশের মধ্যে 1979 সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত হয়েছিলেন মোমেন খান। এটাই ছিল নরসিংদীর ইতিহাস।